আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি তো অনেক ভালো আছি। সকালবেলা সকাল আপনাদের ভাই লিচু নিয়ে আসছে, পাতাগুলো ছড়াইলাম, এখন গুনবো যে একশোটা লিচু আছে কিনা। তো এই যে এখানে ট্রে নিয়ে নিছি, প্রথমে এটার মধ্যে নিয়েছিলাম, পরে ভাবলাম গুনবো কেমনে, এর জন্য যে পলির উপর নিয়ে নিচ্ছি, এখন গুনবো। তো আপনাদের ভাইয়া লিচুওয়ালা দোকানদার ভাইয়ের ওখান থেকে একটা খাইছে টেস্ট করে, তারপর কিনছে, আমি একটা খাইছি। তো এখন বিসমিল্লাহ। তো দুইটার পরের গুনি নাকি?
হুম, দেখো।
দুইটার পরের গুনি। দুই দুই তো দুই তো হয়ে গেছে। চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি, বিরাশি, চুরাশি, ছিয়াশি, আটাশি, নব্বই, বিরানব্বই, চুরানব্বই। আপনাকে ভালোবেসে ছয় ছয়টা লিচু কম দেওয়া হয়েছে, কংগ্রেচুলেশন। এর জন্য দয়া করে আপনারা লিচু কেনার সময় গুনে কিনবেন।
হুম, কয়টা লিচু কম দিছে?
ছয়টা লিচু কম আছে, ছয়টা লিচু, তার মধ্যে হ্যাম ট্যাম তো আছেই, তার মধ্যে এই যে এটাও লিচুর মধ্যে পড়ে।
আচ্ছা, অসুবিধা নেই, এখন আবার গুনবো। হুম,
তো যাই হোক, আপনারা যখন কিনবেন একটু ভালো দেখে কিনবেন। তো এটা হলো বছরের শুরুর লিচু, আর বাতাস লাগলে তাড়াতাড়ি কালার ডিসকালার হয়ে যাবে, তাই আমি এখন পলিথিনে ভরে ফেলবো। তো আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন। আর এই যে ম্যাজিস্ট্রেট যারা আছেন, সম্মানিত ম্যাজিস্ট্রেট, তাদেরকে বলবো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, কারণ আমরা তো টাকা দিয়েই কিনি, তাই না? অবশ্যই আপনারা কিন্তু গয়না দিতে না চাইলে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে, কারণ টাকা দিয়ে কিনবো, চারশো টাকা দিয়ে কিনতেছি, এখানে ছয়টা লিচুর যে আমার কম দেওয়া হয়েছে, ছয়টা লিচুরও তো দাম আছে, ওনাদের কাছ থেকে শুধু শুধু ছয়টা লিচু চাইলে ওনারা কি দিবে?
দিতে চায় না তো, গুনে দিতে চায় না।
দিবে তো না। তো যাই হোক, নিজের কষ্টের টাকা দিয়ে যখন কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন, যারা গুনতে দিবে তাদের কাছ থেকে কিনবেন।